ভাবতে পারেন, সেভেন মিলিয়ন বছর আগের আলাদা হয়ে যাওয়া দুইটি প্রজাতির পাখি আজ আবারও একত্র হয়ে জন্ম দিল এক অদ্ভুত সন্তানকে। টেক্সাসে দেখা পাওয়া এই বিরল হাইব্রিড প্রজাতির পাখির রহস্য জানতে ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ এটাই হতে পারে পৃথিবীর নতুন এক প্রজাতির জন্মকাহিনী। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি কি জানেন, টেক্সাসে একদম নতুন এক বিস্ময়কর পাখির দেখা মিলেছে? এমন এক পাখি যেটি পৃথিবীর ইতিহাসে এর আগে কখনোই দেখা যায়নি। একটি নীল জে আর একটি সবুজ জে মিলে তৈরি করেছে এই অনন্য প্রাণ, hybrid blue and green jay. Jay পাখি মানে আমরা জানি রঙিন, বুদ্ধিমান আর কোলাহল প্রিয় পাখি। কিন্তু এই আবিষ্কারকে বিশেষ করে তুলেছে একটি চমকপ্রদ সত্য। এই দুই প্রজাতির বংশধারা আসলে সাত মিলিয়ন বছর আগে আলাদা হয়ে গিয়েছিল। অর্থাৎ কোটি কোটি বছর ধরে আলাদা থাকা দুইটি লাইনেজ আজ আবারও একত্র হয়েছে আর জন্ম দিয়েছে এক অদ্ভুত বিষয়। ব্লু জে উত্তর আমেরিকার সবচেয়ে জনপ্রিয় জে পাখিদের মধ্যে একটি। তাদের উজ্জ্বল নীল রং, মায়াবী কণ্ঠ আর মজার আচরণ সবার দৃষ্টি কাড়ে। অন্যদিকে গ্রীন জে মেক্সিকো ও টেক্সাসের দক্ষিণাঞ্চলের রঙিন বাসিন্দা, যাদের সবুজ পালক আর হলুদ নীল মিশ্রিত দেহ প্রকৃতির এক রঙিন শিল্পকর্ম। এই দুই জগতের মিলনে জন্ম নিল যে সন্তান, তার নাম দেওয়া হয়েছে গ্রু জেই। শুনতে যেন ফ্যান্টাসি সিনেমার চরিত্র, তাই না? কিন্তু এটি বাস্তব। একজন মানুষের বাড়ির উঠানেই প্রথমে দেখা মেলে এই নীল সবুজ বিষয়ের। গবেষকরা পরীক্ষা করে দেখেছেন, এই হাইব্রিড পাখির শরীরে প্রায় সমানভাবেই আছে দুই প্রজাতির বৈশিষ্ট্য। নীল পালক, সবুজ পালক, বিশেষ ডানা সব মিলিয়ে এটি প্রকৃতির এক জীবন্ত পরীক্ষা। আর বিজ্ঞানীরা বলেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে আগে আলাদা থাকা প্রজাতিগুলো এখন কাছাকাছি আসছে, তাই এমন অদ্ভুত মিশ্রণ ঘটছে। ভাবুন তো, কোটি কোটি বছর আগে যে দুটি পাখির পূর্বপুরুষ এক পথে হাঁটতে হাঁটতে আলাদা হয়ে গিয়েছিল, আজ সেই দুই লাইনেজ আবারও মিলেছে আর জন্ম দিয়েছে এক অদ্ভুত প্রাণ, যাকে আমরা হয়তো ভবিষ্যতে নতুন প্রজাতির হিসেবেও চিনতে পারবো। এটাই প্রকৃতির জাদু। আমরা যতই ভাবি সবকিছুই জানি, প্রকৃতি ততই আমাদের সামনে নিয়ে আসে নতুন রহস্য। আপনি কি মনে করেন গ্রুজেই একদিন আলাদা একটি স্বতন্ত্র প্রজাতি হয়ে উঠবে? তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্রকৃতির এই জাদু দেখতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।